ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে একদল ডাকাতকে আটক করেছে পুলিশ টাঙ্গাইল প্রতিনিধির ভিডিওচিত্রে প্রতিবেদন ভিডিও ঢাকা টাঙ্গাইল মহাসড়ক থেকে ছয় সদস্যের একটি দলকে আটক করেছে পুলিশ প্রস্তুতকালে গোপন ডাকাতি ভিত্তিতে তাদেরকে আটক করা হয় এ সময় পুলিশ জানায় শীতকাল আসলে সড়কে ডাকাতি চুরি চিন্তায় বেড়ে যায় তারই ধারাবাহিকতায় টল জোরদার করে পুলিশ এ সময় এলেঙ্গা তেল পাম্পের নিকট টি মাইক্রোবাসকে চ্যালেঞ্জ করে পুলিশ পরে তাদের কাছে তল্লাশি করে দেশীয় ভারী অস্ত্র পাওয়া যায় পরে তাদেরকে আটক করে থানায় নেওয়া হয় আমাদের আমন্ত্রণে সারা দিয়ে থানা প্রাঙ্গনে উপস্থিত হয়েছেন আপনারা জানেন শীতকাল আসলেই চুরি ডাকাতির পরিমাণ আমাদের দেশে বেড়ে যায় তো সেই চুরি ডাকাতি প্রতিরোধে আমাদের জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব সাইকুল ইসলাম সান্দুসারের দিক নির্দেশনায় আমাদের একটা অভিযানিক দল যেই অভিযানিক দলের নেতৃত্বে ছিলেন আমাদের কালিহাতি থানার অফিসার ইনচার্জ মহোদয় সহ আরও এসআইগণ ছিলেন তদন্ত ছিলেন তো তাদের একটি গোপন সংবাদের ভিত্তিতে একটি দল যারা ডাকাতির প্রস্তুতি নিচ্ছে এরকম একটা সংবাদের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করি এই অভিযানের ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এলেঙ্গা বাস স্ট্যান্ডের আহাদ ফিলিং স্টেশন যেটা সেখানে পাশে আমরা একটা পিক আপকে চ্যালেঞ্জ করি এবং তাদের কাছ থেকে তল্লাশি করে ডাকাতির কাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্রশস্ত্র আমরা উদ্ধার করি তো এই প্রস্তুতিকালে ছয়জন ডাকাতকেও আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই এবং একটি পিক আপ ভ্যান জব্দ করি তো আমাদের যেই কার্যক্রম এই কার্যক্রমটি প্রতিনিয়ত চলমান আছে আমাদের সুযোগ্য এস স্যারের নেতৃত্বে আমরা প্রতি রাত্রে আমরা টহল ডিউটি এবং বিভিন্ন ধরনের এই ধরনের কার্যক্রমগুলো পরিচালনা করে আসছি ভবিষ্যতেও এই মহাসড়ক কেন্দ্রিক যে সকল ডাকাতি বা চুরি যে ঘটনাগুলো ঘটে সেগুলা প্রতিরোধে আমরা প্রতিনিয়ত অভিযান পরিচালনা করছি এবং করে যাব ইনশাআল্লাহ অতীত থেকেই আমরা দেখেছি শীতকাল আসলে সম্পত্তি সংক্রান্ত অপরাধ মানে চুরি ডাকাতি কারণ হচ্ছে শীতের দিনে মানুষ গভীর নিদ্রায় থাকে এবং সবাই একটু নীরব এলাকা নীরব থাকে রাস্তাঘাট কুয়াশার চাদরে ঢাকা থাকে মানুষ খুব সহজেই অপরাধ করে পার পেয়ে যেতে পারে এবং যেটা সম্ভব হয় যেটা সুযোগ হয় সেটা হলো অপরাধ করে খুব দ্রুত এই কুয়াশা কারণে বা বিভিন্ন কারণে মানুষ মানে চলে যেতে পারে ধন্যবাদ সকলকে এই আমাদের টাকা দিয়ে আপনারা থানা কম্পাউন্ডে উপস্থিত হওয়ার জন্য আপনারা জানেন টাঙ্গাইল জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব সাইফুল ইসলাম শান্ত স্যারের নেতৃত্বে আমরা টাঙ্গাইল জেলা তথা কালিয়াটি থানাকে অপরাধ মুক্ত করার জন্য প্রতিনিয়তই নিরলস পরিশ্রম করে যাচ্ছি তারই ধারাবাহিকতায় আমরা একটি আবিজানিক টিম মহাসড়কের বিভিন্ন ডাকাতি চুরি চিন্তায় রোধকল্পে অভিযান পরিচালনা এবং টহল ডিউটি করাকালীন গোপন সংবাদের ভিত্তিতে সংবাদ তপ্ত হয়েছে এই টাঙ্গাই যমুনা মহাসড়কের এলেঙ্গা বাস স্ট্যান্ড থেকে নিকটবর্তী একটি আহাত মোটরস এর সামনে কিছু ডাকাত একটা পিক আপ ব্যানের মধ্যে ডাকাতি করা প্রস্তুতি মহাসাগর কেন্দ্রিক ডাকাতি করা প্রস্তুতি গ্রহণ করতেছে আমরা উদ্বোধন কর্তৃপক্ষকে অবহিত করে আমাদের অভিযান পরিচালনা করি এবং তাদেরকে দ্বিতীয় করতে সক্ষমই জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদে তারা জানায় তাদের এই পিক আপ ব্যানের কেবিনের পিছনে যে একটি কাটার তারপরে দেখা গেছে চাপাতি ছুরি হাতুড়ি এবং কাঠের লাঠি এগুলো আমরা উদ্ধার করি তারা বিভিন্ন সময় বিভিন্ন ইয়াতে দেখা গেছে যে ডাকাতির কাছে এগুলো ব্যবহার করে তো আমরা তাদেরকে গ্রেপ্তার করি এবং উদ্ধারকৃত আলামতগুলো জব্দ করি তাদের বিরুদ্ধে নিয়মিত মামলা ডাকাতি প্রস্তুতির মামলা রুজু করা হয়েছে আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে আবেদন করা হয়েছে আমরা স্বামীদেরকে রিমান্ডে রিমান্ড প্রাপ্তি সাপেক্ষে দেখা গেছে জিজ্ঞাসাবাদে আরো তাদের জ্ঞান ধরার জন্য অরিজিনালি দেখা গেছে যে তারা আন্তজেলা ডাকাত দলের সদস্য তারা বিভিন্ন ধরনের বিভিন্ন এলাকায় ডাকাতি করে ফেলে তাদের অন্যান্য সদস্যদেরকে

এই ভাই আপনার হয়েছে গাছকে Evet, sobinde. नॉर्थ सेकंड साली आठ दो भाई